ম্যাম, এটা আমাকেই মানে পুরো স্ট্রাকচার দেখালো ম্যাম, বাট এটা এগ্রিমেন্টের একটু।
হুম, তোমার বাইরে কোথায়?
মালদা।
মালদা থেকে এসছো। এখানকার খোঁজটা কোথায় পেয়েছো?
ওই মোবাইল।
ও চ্যানেলে দেখছি মানে।
ইউটিউব চ্যানেলে? ইউটিউব থেকে দেখে এসছো,
হ্যাঁ, ইউটিউব ইউটিউব চ্যানেল, ওরা ফেসবুকে দেখেছি। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য।
ফেসবুকেও দেখে এসেছো। আচ্ছা আচ্ছা। আর কোন কোর্সের জন্য বেসিক্যালি ভর্তি হতে এসছো?
এসআইয়ের জন্য।
ডব্লিউবিএসআই এর জন্য।
হুম।
আগে থেকে প্রিপারেশন নেওয়া আছে?
না।
হুম।
তাহলে প্রথমে এসআই লেভেলের প্রিপারেশনটা নেবে কেমন করে?
আমি তো কনস্টেবল, আমি এখন অত লেভেলে নেবো না, কনস্টেবলে নেবো এখন।
আচ্ছা, তোমার এসআই লেভেলে যেটা করবে কিনা, এসআই লেভেলে যে প্রিপারেশনটা থাকবে সেটার জন্য যে বেসিকটা, সেটার কি কোনো রকম কোনো প্রিপারেশন তোমার এই মুহূর্তে নেওয়া আছে?
এই জন্য। হ্যাঁ।
তাহলে তোমাকে একদম বেসিক থেকে শুরু করতে হবে। তোমার বুঝতে পেরেছি তো? যদি অ্যাডভান্স প্রিপারেশনটা নিতে চাও, বেসিকটা যদি কমপ্লিট না থাকে তাহলে অ্যাডভান্সে ঢুকবে কেমন করে? অ্যাডভান্স ক্লাস যদি থাকে, আমি তোমার ডেমো বলছি, যদি অ্যাডভান্স ক্লাস থাকে সেক্ষেত্রে যেমন আমি এই যে এটা এখন অ্যাডভান্স ক্লাসই করাচ্ছিলাম, এখানে আমি কোনো খাতা কলম ইউজ করি না, অঙ্ক খাতা কলম ছাড়া হবে, ঠিক আছে? এই লেভেলটা যদি প্রথম দিন থেকে আমি ধরাই, যে লেভেলটা তোমাদের এসআই বলো বা অন্যান্য যে সকল কম্পিটিটিভ এক্সামগুলো আছে হাই লেভেল, সেগুলোর জন্য যদি লাগে তাহলে এই লেভেলের প্রিপারেশন লাগবে। সেটা তো এই মুহূর্তে তোমরা করতে পারবে না।
হুম।
তোমাদের কোনটা প্রয়োজন পড়বে, বেসিক থেকে আগে ধীরে ধীরে উঠতে হবে। তোমাদের বুঝতে পারলাম? তাহলে তোমাদের আগে বেসিকটা দরকার। দেখো, প্রিপারেশন যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমার এসআইও হবে, কনস্টেবলও হবে, সবই হবে। যতক্ষণ না প্রিপারেশন কমপ্লিট হবে না এটা হবে না ওটা হবে, মানে কোনোটাই কমপ্লিট হবে না। মানে একটা অঙ্ক বলছিস তো, অ্যাকশন দাও, আমাদের একটা তোমার একটা অঙ্ক বলতো তো ভাই, অঙ্ক অঙ্ক বই। যেমন ধরো এই আমার অঙ্ক বইটা, এই অঙ্ক বইয়ে কি আছে ধরে নাও, সাপোজ আজকে যেমন ধরে নাও নল চৌবাচ্চার অঙ্ক, এই অঙ্কটা আমি এক্স ধরেও করাতে পারবো, এই অঙ্কটা যখন আমি করাবো তখন আমি এলসিএম এর নিয়মেও করাতে পারবো, আবার এই অঙ্কটা মুখেও প্র্যাকটিস করাতে পারবো।
হুম। হুম।
এবার তিনটা বা চারটা স্টেজে এই অঙ্কটা করানো পসিবল। তাহলে এই অঙ্কটা আমি যদি তোমাদের প্রথম দিনই বলি যে বারো আর পনেরো এখানে ষাট লসাগু হবে, এখানে পাঁচ আর চার নয় বেরোবে, ষাটের নিচে নয় বসালে আমার এখানে যেটা ভাগ করে হবে, তোমরা কিন্তু কেউ বুঝতে পারবে না, ঠিক না? তোমাদেরকে প্রথমে এক্স ধরে অথবা ইয়ে ধরে করাতে হবে, মানে বেসিকটা আগে তোমাকে জ্ঞানটা দিতে হবে। সেই প্রিপারেশনটা যখন তোমার কমপ্লিট হবে দেন গিয়ে তুমি প্রিপারেশনে এগোতে পারবে। যেমন এর আগের দিনই একটা মালদা ছেলে এসেছিল, গত কলকাতা থেকে প্রিপারেশন নিয়ে এসেছে, ও এসআই এর জন্য ভর্তি হবে। ও অলরেডি রাইসে মোটামুটি প্রিপারেশন ছ মাসের মতো নিয়ে এসছে, ওর একদম বেসিক মোটামুটি প্রায় কমপ্লিট। ওর আমি একটা ডেমো ক্লাসে একদিন বসালাম, ওর কমপ্লিট, তো ও এখন নিয়ে নিতে পারবে, অসুবিধা নেই।
হুম।
বুঝতে পেরেছি ব্যাপারটা? তো আগে বেসিক ক্লাসটা হবে, দেন তারপরে গিয়ে তোমার হচ্ছে অ্যাডভান্স ক্লাসে তুমি অ্যাপ্রোচ করতে পারবে। আশা করি এটা ক্লিয়ার হলো।
হুম।
আর কি জানতে চাও?
আমি বলছিলাম তো, আমি তো এই লাইনে একটু একটু পড়েছি, মানে kp র জন্য, মানে কনস্টেবল জন্য, তো আমার একটু একটু মানে আছে ক্লিয়ারটা।
হুম, দেখো তুমি আগে যদি মনে হয় যে তুমি পারবে, একদিন অ্যাডভান্স ক্লাসে বসে দেখো, বসে যদি তুমি দেখতে পাও যে এটা ধরে ফেলছো তো খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো চাই, মানে আমি তো ধরো না পিক করি অ্যাডভান্স ক্লাসের স্টুডেন্টস গুলোকে, বেসিক যে ক্লাসেস গুলো আমাদের চলে রানিং, ওখান থেকে আমি ধীরে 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 পিক করি।
হুম। বেশি কত মাস মোটামুটি? ছ ও ও
ডিপেন্ড করবে তোমার উপর, ওটা কতদিনে গিয়ে তুমি ধরবে, তোমার আইকিউ লেভেল কতটা আছে, কতটা তোমার ধরার ক্যাপাসিটি, তার উপরে ডিপেন্ড করবে।
ও
এটা তো আমি বলতে পারবো না। কেউ দু মাসের মধ্যে পিক করে, কেউ দু বছরেও পিক করে। এমনও এমন এক কিছু কিছু ছেলে আছে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক একদম ফাঁকি মেরে এসেছে একাডেমিটা, হঠাৎ ও ইভেন এলসিএম পর্যন্ত লসাগু গসাগু পর্যন্ত জানে না, গুণ একটু বড় দিলেই করতে পারে না, মানে তেরোর ঘরের নামতাও পারছে না।
হুম হুম
ওকে আমি দু মাসের মধ্যে কেমন করে রেডি করাবো? দু মাসের মধ্যে অ্যাডভান্স প্রিপারেশনটা দেবো, ওর মোটামুটি আট মাস এক বছর আগে বেসিকটাই চলবে। এবার যে মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে আসে বা একাডেমিকটা ঠিক আছে, একাডেমিকটা অলরেডি গুড, ও একাডেমিক ভালো একটা প্রিপারেশন নিয়ে এসেছে, তাকে গিয়ে ওখানে প্রোভাইড করা যাচ্ছে যে হয়তো দু মাস বা ছ মাসের মধ্যে একটা জায়গা অবধি চলে যাচ্ছে।
হুম
বুঝতে পেরেছো ব্যাপারটা?
হুম
এই হচ্ছে বিষয়।
থাকা খাওয়া সব এখানে
হুম, থাকা খাওয়াটা কম্পালসারি। এই হ্যাঁ, থাকা খাওয়া সবকিছু বলে দিয়েছে মনে হয়।
বলেছে। হুম।
হ্যাঁ বাস এই তো এটাই। আর তোমাকে তো মাঠে মনে হয় রেগুলার দিনে দুবার করে যেতে হবে, মানে তো মানে শরীরটা তো কমাতে হবে, কেন মাঠটাও কভার করতে পারবে না। আর তোমাদের গার্জিয়ান কে?
গার্জেন বাড়িতে না।
গার্জিয়ান আসেনি কেন?
আমরা যেটা বলবো সেটা,
তুমি যেটা বলবে সেটা।
মানে গার্জেন ওরকমই করে না কিছু, আমরা যেটা বলে দিলাম বাড়িতে সেটাই।
তো বাড়ি কোথায়?
মালদা মানিকচক।
মালদার কোথায়? হুম, ডলির বাড়ি ওখানে, বুঝতে পারলি?
ডলি প্রাইমারি টিচার আছে,
না, তোমাদের ওখানকার মানিকচকের এখানে মোটামুটি এক মানে মানিকচক ওই এলাকাটাতে বলি মোটামুটি এক বছরে মানে এক দেড়শো স্টুডেন্ট আমার এখানে ভর্তি হয়েছে।
কোনটা ডলি?
এক বছর না হবে না, মোটামুটি দু বছর, এক দেড় বছর না দু বছর হয়ে যাবে ওখানে। ওখানে তো বেরিয়েই গেল মোটামুটি। নূর টুর অনেকে আছে, নূর, তারপরে জামিল, তারপরে অনেকে বেরিয়ে।
জামিল শেখপুরা, শেখপুরা বাড়ি জামিল।
হ্যাঁ, ও এই তো নাম আমি ওইভাবে তো ওইভাবে বলা তো মুশকিল।
নূর
এই রানিং স্টুডেন্টগুলো মোটামুটি তো নাম মনে থাকে বা জায়গা মনে থাকে।
না
তোমাদের ওদিক থেকে স্টুডেন্টস অনেক উঠে আসে, কিন্তু এই তোমার কথাটা শুনে আমি এই জায়গাটাই বুঝতে পারলাম যে বাড়ির কোনো ইয়ে নেই, মানে বাড়ির ওপরে কোনো মানে ইন্টারেস্ট আছে কিন্তু জানে না যে কিভাবে কি করতে হবে, এই বিষয়গুলো কোনো রকম কোনো আইডিয়া নেই।
না, বাবা আসবে না, বাবা ছুটি না,
তো বাবা কি করে?
চাকরি করে,
কিসে?
ইয়ে আছে, টিচার আছে,
প্রাইমারি স্কুল টিচার না high school teacher?
Primary headmaster আছে।
Primary master.
হ্যাঁ
আচ্ছা, বাবা তোমার বাবা আসবে এখানে?
হ্যাঁ, ও আসবে না।
বাবা আসতে পারবে না? আর তোমার
আমার বাবা তো বাইরে থাকে, দিল্লি।
কোথায়? আচ্ছা,
হুম।
তা তোমাদের গার্জিয়ান হিসেবে কে থাকবে এখানে?
আমরা
গার্জিয়ান ছাড়া আমার এখানে অ্যাডমিশন হবে না, বুঝতে পেরেছো ব্যাপারটা?
হুম।
কোনো গার্জিয়ান ছাড়া আমার এখানে অ্যাডমিশন হয় না। আর গার্জিয়ান ছাড়াও যদি আসো তাহলে আমরা মানে আমাদের মতো করে সই সাবত করিয়ে তারপরে এই অ্যাডমিশন করাবো।
হুম।
গার্জিয়ান ছাড়া আমরা কোনো দায়িত্ব নেবো না। আর তোমরা তো তোমরা তো নিজের টাকাটা নিজে দিবে না, আমার কথাটা ঠান্ডা মাথায় বুঝবে।
হুম।
যদি কোনো রকম কোনো প্রবলেম হয় আমাকে সবার আগে গার্জিয়ানকে জানাতে হবে। টাকা পয়সা যদি ইস্যু হয় সেটাও আমাকে গার্জিয়ানকে বলতে হবে। কথাটা বুঝতে পেরেছো তো? মানে আমি যখন পড়াশোনা করেছি আমার খরচা কে টেনেছে? আমার গার্জিয়ান টেনেছে। তাহলে গার্জিয়ানই তোমার এই মুহূর্তে তুমি যে পেমেন্টটা করবে, যেইভাবেই ভর্তি হও না কেন, যে কোর্সেই ভর্তি হও না কেন, বা আমার এখানে ভর্তি হলে না হয়তো তুমি অন্য কোথাও ভর্তি হলে, সাপোজ আমি বলছি, তাহলে এই পেমেন্টটা কি করবে? নিশ্চয়ই তোমার বাবা করবে,
না, আমরা করবো।
আবার তুমি করবে। ইনকাম সোর্সটা কোথায় হচ্ছে তোমার?
বাবা এখানে দিয়ে দেয়, আমরা যেটা বলি কোনোদিনই করে না। যেটা বলি ওকে প্রথমে আমি এই যে আপনি লিখলেন, এই যা যা হয়েছে আমি ওকে প্রথমে ওকে বলতে হবে, দেন ওর
আচ্ছা,
হুম।
অ্যাপ্রুভাল হবে তখনই হয়।
তখনই।
মানে তুমি আগে জানালে এটা, যখন গার্জিয়ানরা তোমাকে সম্মতি দিবে তখন এখানে এসে ভর্তি হবে।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ।
গার্জিয়ানের সম্মতি ব্যাপারটা ম্যাডামকে দিয়ে কনফার্ম করাবে, ওটা আমার কাছে আসবে, সেটা আমি শুনবো, আর গার্জিয়ানের সাথে আমি কথা বলবো,
আপনার নাম্বার নেবে, কথা হবে, সব কিছু হবে।
কথা হবে, হ্যাঁ।
কথা হবে, এখানে আসবে উনি।
এখন এসছি তো নাম্বার সব কিছু নিয়েছে,
যখন এখন আসবে না, সে ধরো তোমরা আসলে সে এক সপ্তাহ পর আসুক বা দু সপ্তাহ পর আসুক, ছুটির টাইম ছুটির দিনও আসতে পারে, কোনো অসুবিধা নেই। একবার গার্জিয়ানকে এখানে আসতে হবে,
আসবে যখন ছুটি হবে তখন নাম্বার।
ও তো ছুটি হবে।
এখন এসছি তো নাম্বার নিয়েছে, পুরো ডিটেলস নিয়ে তারপরে পাঠাবে, এমনি তো পাঠাবে না।
হুম হুম তোমরাই আগে বাড়িতে গিয়ে এই জিনিসটা জানাও যে এই এই বিষয়গুলো এখানকার আছে, এই এই সিস্টেমসগুলো আছে।
ঠিক। হুম।
আচ্ছা, এবার কোচ এবং কিছু আবাসিকের কিছু নিয়ম কানুন আর কোচিংয়ের কিছু নিয়ম কানুন বলি, এটা গেল পড়ার ব্যাপার।
হুম।
এগুলো হলেই তো চাকরি হয় না, চাকরির জন্য কিছু ডিসিপ্লিন মেনটেন করতে হয়। প্রথম কথা, এখানে ভর্তির আগে জেনে রাখবে, আমার এখানে ভর্তি হলে শুধু ভর্তি হলে ওটা না, রেগুলার পড়া করতে হবে।
হুম।
ক্লিয়ার?
হুম।
মানে আমি ভর্তি হলাম, অনেকেই হয় এরকম, ভর্তি হলে চাকরি হবে এরকম কোনো ব্যাপার নেই, ভর্তি হলে চাকরি হবে কোনো ব্যাপার কোথাও থাকেও না। তোমাকে রেগুলার পড়া দিব, সেই পড়াগুলো রেগুলার কন্টিনিউ করতে হবে, সে পড়াগুলো করতে হবে। স্ট্রিক্ট পানিশমেন্ট আছে সেখানে।
হুম।
আবাসিক থেকে যখন তখন বাড়ি যাওয়া যাবে না, এক বা দুদিন আগে আমাকে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে, সেটা ম্যাডামকে করবে, স্টাফ এগুলো রেগুলার চেঞ্জ হয়, স্টাফের কাছে থাকবে, স্টাফ আমাকে ঠিক দিয়ে দেবে, সেটা আমি দেখবো, ভেরিফাই করবো, যদি মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, দেন, নচেত এখান থেকে কোনো আবাসিক থেকে কোনো বেরোনোর ব্যাপার থাকবে না। এবার যদি তোমাদের গার্জিয়ান যদি মনে করে যে না ওটা প্রয়োজন আছে, আমি গার্জিয়ান সাথে দেখলাম হ্যাঁ প্রয়োজন আছে, তাহলে কোনো সমস্যা নেই, সেটা আমরা টাইম ডিউরেশন নিয়ে নেবো যে কতদিনের জন্য তোমরা বাড়িতে যাচ্ছ, সেই টাইম ডিউরেশন অনুযায়ী এখানে আমি ইয়ে করে দেবো। বুঝতে পেরেছো? যতদিন তোমাদের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে না পৌঁছাবে ততদিন এই ডিসিপ্লিনের মধ্যে পরেও থাকাটা ভালো।
হুম।
পরে আমি অত কিছু বলি না, কারণ তোমরা নিজেরাই অটোমেটিকলি তখন ডিসিপ্লিনে চলে আসবে। হঠাৎ করে এক পরিবেশ থেকে যখন আরেক পরিবেশে আসবে, তুমি হয়তো বাড়িতে অন্যভাবে, বাড়িতে কি হয় মা বলে ডাকলাম খাবার পেয়ে গেলাম হাতের কাছে, এই জিনিসটা সবারই, আমারও তাই হয়।
হুম।
যখন এই চাকরির লাইফে ঢুকে গেলাম, এই লাইফটাই আমাদের অন্যরকম হয়ে গেল, ঠিক আছে? সবসময় তো সব কিছু চাইলে পাওয়া যাবে না, দশজনের সঙ্গে উঠা বসা করতে হবে, দশজনকে মেনটেন করতে হবে, অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আসবে, ডিপার্টমেন্টে গেলে আরও বেশি অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আসবে।
মানে উইদাউট অ্যাডজাস্টমেন্ট কোনোভাবে চলতে পারবে না। চাকরির মানেই এটা, চাকরি বিজনেস তুমি যেটাই করো, যখন তুমি ইনকামের পথে আসবে তখন তোমাকে অ্যাডজাস্টমেন্টের মধ্যে দিয়ে থাকতে হবে। সবার সঙ্গে উঠা বসা করা, সবার সঙ্গে মেশা, ডিপার্টমেন্টে গেলে ডিপার্টমেন্টের কথা শোনা। আজকে ধরো না তুমি যদি সেটা চাকরিটা প্রাইমারিও চাকরি করো কথার কথা, সেই ক্ষেত্রেও আমাদের সেম হবে। মা একটু বাদে কথা বলছি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক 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 হুম হুম হুম। তো এই হচ্ছে বিষয়। এই সকল বিষয়গুলো এগুলো হচ্ছে সম্পূর্ণটা এগুলো গার্জিয়ানকে জানাবে, যে কথাগুলো জানালাম জানানোর পর আমরা গার্জিয়ানের সাথে কথা বলবো কবে কি ওনারা আসবেন বা যদি আসতে পারে। যেহেতু বললে তোমার বাবার চাকরি করে, এবার তো ছুটির দিন বা সানডে বাদে তো আসতে পারবে না, আমরা সেভাবে কথা বলে নেবো। আর তোমার যেটা লোকাল গার্জিয়ান যে থাকবে তাকে যে কোনো একদিন আসতে বলবে, ঠিক আছে?
হুম হুম।
সেটা তোমরা অ্যাডমিশনে ক্লাসও করতে পারো, কিন্তু ব্যাপারটা হচ্ছে গার্জিয়ানকে মাস্ট আসতেই হবে এখানে। আমাদের প্রসিজিওরের মধ্যে পড়ে গার্জিয়ান ছাড়া আমাদের এখানে কোনো অ্যাডমিশন হয় না, গার্জিয়ানকে এখানে মাস্ট এখানে লাগবে।
এগ্রিমেন্টের জন্য
কোনো এগ্রিমেন্ট না আমার জন্য। আমি তোমরা তোমার কাছে স্টুডেন্ট, হ্যাঁ, শুধু স্টুডেন্ট সুলভ জিনিসগুলো আমি তোমার সাথে রাখবো। কোনো টাকা পয়সার গল্প হোক বা তোমাদের ডিসিপ্লিনের যে ব্যাপার থাকবে সেটা আমি গার্জিয়ানের সাথে বুঝে নেবো। না আজকে এটা তুমি হঠাৎ করে বাড়ি চলে গেলে কথার কথা কোনো দিন আর আমি জানলাম না, সেগুলো আমাদের এখানে হবে না। ওগুলো আমি গার্জিয়ানের সাথে কথাবার্তা বলে সেগুলো আমার এখানে সম্পূর্ণ ফর্ম ফিল আপের মধ্যে সম্পূর্ণ বিষয়গুলো লেখা থাকবে এখানে। ব্যাপারটা বুঝতে পেরেছো? স্কুলে তোমার এখন বয়স কত?
Twenty five
Twenty five. M A complete না ইয়ে B A complete, B S C complete হয়ে গেছে, এমএসসি চলছে।
B S C complete হয়ে গেছে, এমএসসি চলছে।
যখন স্কুলে যখন পড়াশোনা করতে তখন যখন স্কুলে যেতে, স্কুল থেকে যখন বেরিয়ে যেতে বা বাড়িতে যখন যেতে একটা নিশ্চয়ই অ্যাপ্লিকেশন করে যেতে বা বাড়িতে গার্জিয়ানকে জানিয়ে তারপরে সেই জিনিসটা কন্টিনিউ হতো। ঠিক এখানকার ডিসিপ্লিনটাও সেরকমই হবে। না আমার এখানে স্টুডেন্টসরা যেটা কারণে আমাদের এখানে সাকসেস রেটটা এরকম আছে, সেটা তো শুধু ডিসিপ্লিনের জন্য। এবং তুমি সেটা নিজেও জানো যে উইদাউট ডিসিপ্লিন সেই জিনিসটা মেনটেনও হবে না। বুঝতে পেরেছো ব্যাপারটা? সেই ডিসিপ্লিনটা মেনটেন করবে। তোমার বললে বিএসসি করা আছে, তাই কি না? কিসের উপর? ম্যাথে, কেমিস্ট্রি।
কেমিস্ট্রি।
তাহলে তো তোমার কি প্রিপারেশন আগে থেকে ঠিকঠাক, একাডেমিক স্কোর কি আছে তোমার?
মানে আমি কোথায় মানে এমনি আমার নাম্বার ছিল এইটটি ফাইভ।
ইয়েতে কত আছে, কি বলেছে, মাধ্যমিকে কত পার্সেন্ট আছে?
মাধ্যমিকে আছে পার্সেন্ট নাম্বার চারশো দশ পনেরো এরকম ছিল।
কতর মধ্যে পরীক্ষা ছিল? পাঁচশোর সময় ছিলে তুমি?
এইচএস না, মাধ্যমিক।
না না, ও মা, আচ্ছা, মাধ্যমিক সাতশোর মধ্যে, সাতশোর মধ্যে তোমার ছিল হচ্ছে চারশো কত বললে, কম ছিল তাহলে, অনেকটাই কম ছিল।
হ্যাঁ, দশ বারো।
সেকেন্ড ডিভিশনে গেছিলে?
না, ফার্স্ট ডিভিশন চারশো, না সেকেন্ড ডিভিশন চারশো সত্তর।
হ্যাঁ সেকেন্ড ডিভিশন হবে তো না, ছয় সাতটা বিয়াল্লিশ, চারশো কুড়ির নিচেই বলছো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইচএসে
এইচএসে ছিল তিনশো পঁচাত্তর আশি এরকম ছিল।
তিনশো পঁচাত্তর আউট অফ ফাইভ হান্ড্রেড, তাই তো?
হুম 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 হুম
মানে তোমার সেভেন্টি সেভেন পার্সেন্ট ছিল, বা সরি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছিল, তার মানে ওদিকে তুমি হচ্ছে স্টার পেয়েছিলে। ওটা কি এইচএসএ কি ছিল? সায়েন্স ছিল।
হুম
বাহ, তো খুব ভালো। ওই সময় কি করোনার কোনো পিরিয়ড ছিল?
না।
নন করোনা পিরিয়ডে, বাহ, তো খুব ভালো এটা স্কোর।
হুম।
আর গ্র্যাজুয়েশন কিসে করলে? কেমিস্ট্রিতে করলে।
না, মাধ্যমিকের টাইমে আমি একটু ফাঁকি দিয়ে দিয়েছিলাম। মানে সায়েন্সের নাম্বার ছিল, আর্টস আমি পড়তে পারি না, আর্টসের নাম্বার কম ছিল।
আর্টসে কমজোরি আছে।
হ্যাঁ, মাধ্যমিকে আর্টসের টাইমে মানে ভূগোল এগুলাতে নাম্বার অনেক কম,
কি ধরনের ফাঁকিবাজি ছিল?
পড়তাম না ওগুলো পড়া।
কি করতে তাহলে?
হুম।
বাইরে খেলাধুলা
হ্যাঁ, বাইরে খেলাধুলা এগুলা।
আর খালি মানে যা করতে সায়েন্সের ক্লাসগুলো একটু ঠিকঠাক করে করতে।
হুম।
আর গ্র্যাজুয়েশনে গ্র্যাজুয়েশন কত পার্সেন্ট? তার তো সেভেন্টি পার্সেন্ট উপরে থাকার কথা।
এইটটি ওয়ান আছে,
এইটটি ওয়ান পার্সেন্ট আছে গ্র্যাজুয়েশন।
এইটটি বা এইটটি ওয়ান এরকম আছে, এইটটি থ্রি আছে, এইটটির উপরে আছে।
তো এইসবের জন্য
না না, তোমার ইয়ে কি আছে, কি বলেছে, কত পড়াশোনা কত তোমার?
আমার তো বিএ কমপ্লিট আছে।
বিএ কমপ্লিট, তারপরে পড়াশোনা করোনি?
হ্যাঁ, না,
কতদিন হলো ছাড়া?
দু হাজার একুশে দিয়েছে করোনার সময় বিয়েটা বিয়েটা হ্যাঁ, এক বছর গ্যাপ করেছিলাম মাঝখানে।
করোনার সময় বিএ পাস একুশ সালে, এক বছর গ্যাপ করে এখন তাহলে কি করছো?
হ্যাঁ, এখন এই যে এইসবের জন্য আবার এই এক এক দেড় বছরের মতো।
কতদিন হলো প্রিপারেশন নেওয়া? বাড়িতে প্রিপারেশন নিয়েছো?
মানে এমনি গিয়েছিলাম অনলাইন।
অনলাইন নিয়েছো?
অনলাইন কোথা থেকে নিয়েছিলে?
এখান কত দূর আছে?
এখান থেকে আধা ঘন্টা, মানে পায়ে হেঁটে না টোটো?
টোটো।
পনেরো মিনিট, দশ পনেরো মিনিট।
হ্যাঁ।
ঠিক। তাহলে তুমি আর কি কোশ্চেন আছে বলো?
আমার কিছু এরকম কোশ্চেন নাই, কোশ্চেন থাকলে অবশ্যই যেতে পারে।
তোমার হয়ে গেছে কমপ্লিট?
হুম।
তোমার মানে মানে ইয়ে রেসপন্স কি, মানে এই কোচিং সম্পর্কে কি তাহলে তোমার ভালো লাগলো না খারাপ লাগলো, কি মনে হলো তোমার?
এমনি ঠিকঠাক লাগলো। আমি যখন ক্লাস করিনি, কিছু করিনি, টিচারদের সাথে ওরকমই করিনি ক্লাস।
হুম
ক্লাস যখন করবো তখন আরও ভালো দিতে পারবো।
হুম আচ্ছা যাও।
এবার ক্লাস কোনো ব্যাপার নাই, ক্লাস হলো ফাইভ পার্সেন্ট, নিজে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট নিজেকে, নিজে না পড়লে কোনো যতই ভালো টিচার থাকে কোনোদিনও সাকসেস পাবে না, পড়তে হবে নিজেকে।
হুম, তোমার?